আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো জিমেল অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করবেন। চলুন শুরু করি। আপনার ফোনে থাকা জিমেল অ্যাপসটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর উপরে বাম পাশে কর্নারে 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করে নিচের দিকে এসে সেটিংসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যতগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করেছেন সবগুলো জিমেল অ্যাকাউন্ট এখানে দেখাবে। আপনি যে জিমেলটির নাম পরিবর্তন করতে চান তার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি মেনু আসবে। এখানে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর টাচ করতে হবে। তারপর আপনি জিমেল অ্যাকাউন্টে উপরে এভাবে নামটি দেখতে পাবেন। আর আপনি এই নামটি পরিবর্তন করার জন্য পার্সোনাল ইনফোতে ক্লিক করতে হবে। ক্লিক করলে নেম এই অপশনটি পাবেন, নেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নেম চেঞ্জ করার অপশনটি চলে আসবে। এখানে আপনি আপনার নাম, যে নামটি দিতে চান সেটি বসিয়ে দিবেন উপরে এবং নিচের বক্সে। আমার এখানে ধরেন আমি একটু পরিবর্তন করলাম, এখানে জাস্ট এটি যুক্ত করে দিলাম। যুক্ত করার পর সেভ দিয়ে দিলাম। সাথে সাথে কিন্তু আমার নামটি পরিবর্তন হয়ে গেছে। সেভ দেওয়ার পর আপনি ব্যাক দিবেন। ব্যাক দিয়ে দেখুন যে উপরে আবার টাচ করে দেখুন আমার নামটি পরিবর্তন হয়ে গেছে। আর এভাবে যতবার খুশি কিন্তু নামটি পরিবর্তন করা যাবে। ধন্যবাদ সবাইকে।